হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি সবার জনপ্রিয় Suzuki Gixxer naked F I A B S, মাত্র ছয়শো কিলোমিটার চলা অরিজিনাল। এর সঙ্গে আপনারা সার্ভিস বই পেয়ে যাবেন, একটা সার্ভিসও এখনো হয়নি। পর্যায়ক্রমে সব এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন সুজুকি জিক্সার নেকেড এডিশন। আমরা প্রথমে আপনাদেরকে কিলোটা দেখে দিই। এই যে ভিউয়ার্স দেখুন, মাত্র ছয়শো উনিশ কিলোমিটার কিন্তু এই বাইকটা চলা পড়ছে, ফুল ফ্রেশ একটা বাইক। তো আপনারা যদি চাকাটা লক্ষ্য করেন, এই যে ভিউয়ার্স দেখুন, একদম নতুন একটা চাকা কিন্তু এখানে দেখা যাচ্ছে, আর বিট লাইনের দাগ কিন্তু অবশ্যই এখানে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন এবিএস, এই যে দেখুন এবিএসটা কিন্তু এখানে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। বাইকটা কিন্তু ফুল ফ্রেশ। এই যে দেখুন ডান পাশ থেকে যদি লক্ষ্য করেন, কোনো প্রকার দাগ জখম কোনো কিছু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। একদম ব্র্যান্ড নিউ বাইক, একটা শোরুমে যে রকম পাবেন আমাদের কাছেও ঠিক সে অবস্থাতেই কিন্তু আপনারা বাইকটা পেয়ে যাবেন। এই যে দেখুন ট্যাঙ্ক সাইডটা ফুল ফ্রেশ একটা ট্যাঙ্ক কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারতেছি। আর এই যে দেখুন হ্যান্ডেলটা একদম নতুন যে হ্যান্ডেল থাকে বাইকে ঠিক সেই রকম অবস্থাতে আছে, কোনো প্রকার দাগ টাগ কোনো কিছু কিন্তু পড়েনি। এই যে পেছনের চাকাটা লক্ষ্য করুন ভিউয়ার্স, দেখুন একদম নতুন একটা চাকা। আর এই যে দেখুন সাইলেন্সারটা, বাইকটাতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু নাই, কোনো কিছু কিন্তু নাই। Full fresh showroom condition bike কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখুন চাকাটা, এখানে কিন্তু বিট লাইনের দাগটা স্পষ্টভাবে কিন্তু দেখা যাচ্ছে। ফুল ফ্রেশ একটা বাইক, কোথাও কিন্তু কোনো দাগ জখম পাবেন না। তো ভিউয়ার্স, যারা নতুনের মধ্যে Suzuki Gixxer naked edition F I A B S নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু আপনারা আমার নাম্বারটা দেখতে পারবেন এবং ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, স্টক কিন্তু খুবই সীমিত, আর এত কম চলা বাইক কিন্তু খুব একটা পাওয়া যায় না। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই খুবই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।